আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। পিস টিভি বাংলার সম্মানিত দর্শক শ্রোতা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের সঙ্গে আজ এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। ক্রোধ। ক্রোধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই দেওয়া একটি গুণ, যেটি আমরা প্রত্যেকেই আমাদের অন্তরে লালন করে থাকি। এই ক্রোধ একজন মানুষের ভিতরে থাকবে, এটা খুবই স্বাভাবিক। আমরা ক্রোধ থেকে যদি মুক্ত হয়ে যেতে চাই, এটি অসম্ভব একটি প্রচেষ্টা। ক্রোধ মুক্ত হওয়া এটি আল্লাহ তাআলার নির্দেশ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে ক্রোধ নিয়ন্ত্রণ করার জন্য নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রোধকে নিয়ন্ত্রণ করার জন্য নির্দেশ দিয়েছেন। সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা নিজেদের গোস্বাকে, রাগকে, ক্রোধকে নিয়ন্ত্রণ করে, তার মানে খুব স্পষ্ট যে গোস্বা থাকাটা দোষের নয়, গোস্বা নিয়ন্ত্রণে না থাকাটাই হলো দোষের। আর গোস্বা না থাকা কোনো ভালো গুণ নয়, গোস্বাকে কন্ট্রোল করতে পারাটাই হলো ভালো গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার গোস্বাকে হজম করে নিল, কন্ট্রোল করে নিল, নিয়ন্ত্রণে রাখলো, ওহুয়া কাদিরুন আলা আন ইউনফিযাহু, অথচ সে ইচ্ছা করলে এই জায়গায় গোস্বাকে জাহির করতে পারত, সেই সুযোগ তার জন্য ছিল, কিন্তু তিনি করলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তাকে ডাকবেন, আহ্বান করবেন, আলা রুউসিল খালায়েক, সারা দুনিয়ার সমস্ত সৃষ্টি এর সামনে ডেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বাধীনতা দিবেন, ইচ্ছা দিয়ে দিবেন, তাকে ইচ্ছাধিকার এবং স্বাধীনতা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সে হুর আইনের যে কোনো হুর জান্নাতের সে গ্রহণ করতে পারবে তার এই গোস্বাকে নিয়ন্ত্রণ করার ফলে।
সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্য একটি হাদিস যেটি তাবরানিতে বর্ণিত হইয়া, তাবরানি ফিল আওসাত এ বর্ণনা করেছেন ইমাম তাবরানি, সেটি হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান কাফফা গাদাবাহ, যে ব্যক্তি তার রাগকে কন্ট্রোল করবে, থামিয়ে নিবে, নিয়ন্ত্রণ করে নিবে, কাফফাল্লাহু আযাবাহ, আল্লাহ তাআলা তাঁর আযাবকে তার কাছ থেকে আল্লাহ বিরত রাখবেন, নিবৃত রাখবেন, ফিরিয়ে রাখবেন। আমি আমার রাগকে যদি ফিরিয়ে রাখতে পারি, আমি আমার রাগকে যদি সরিয়ে রাখতে পারি, কন্ট্রোলে রাখতে পারি, আল্লাহ তাআলা তাঁর আযাবকে আমার থেকে দূরে সরিয়ে রাখবেন। সম্মানিত সুধী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ রফিক ইউহিব্বুর রিফক। আল্লাহ তাআলার 99টি নাম এর আলোচনা কোরআন এবং সুন্নাহ এসেছে। তোর মধ্যে থেকে আল্লাহর একটি ইতিবাচক নাম হলো, একটি সুন্দর গুণ হলো আল্লাহ তাআলা রফিক, অর্থাৎ আল্লাহ তাআলা বিনম্র, আল্লাহ তাআলা নরম, আল্লাহ তাআলা নম্র। ইউহিব্বুর রিফক, আল্লাহ তাআলা নম্রতাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা বিনয়কে ভালোবাসেন, আল্লাহ তাআলা মানুষের রূঢ়তাকে পছন্দ করেন না। সম্মানিত সুধী, অতএব আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার জন্য এবং আল্লাহ তাআলার প্রিয় এই গুণটি অর্জন করার জন্য আমরা প্রত্যেকে আমাদের গোস্বাকে, আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে শিখি। একই হাদিসে তাবরানির আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে আসছে যে আল্লাহ তাআলা নম্রতা অবলম্বন করলে যা দিয়ে থাকেন, একজন মানুষ ক্রোধান্বিত হয়ে গেলে, কঠোরতা অবলম্বন করলে আল্লাহ তাআলা সেটা তাকে দেন না। সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে যে রিফক বা নম্রতা এটা এমন একটা জিনিস, লা ইয়াদখুলু ফি শাইইন ইল্লা জানা ওয়ালা ইউনজাউ মিন শাইইন ইল্লা শানা। নম্রতা, কোমলতা এটা এমন একটি গুণ যে কোনো বিষয়ের সঙ্গে, যে কোনো কাজের মধ্যে এই গুণটি যুক্ত হয়ে গেলে সে কাজটিকে সুন্দর করে দেয়। আর এই নম্রতা, এই গুণটি যদি কোনো কাজ থেকে দূরে সরে যায়, কোনো কাজে, কোনো কর্মকাণ্ডে যদি এটি না থাকে, তাহলে সে কাজটিকে অসুন্দর করে ফেলে, সে কাজের সৌন্দর্যকে নষ্ট করে ফেলে। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ। হে রাসূল, আপনি ক্ষমার পথটিকে গ্রহণ করুন, অর্থাৎ আপনি ক্ষমা করুন মানুষকে এবং ভালো কাজের নির্দেশ মানুষকে করুন। ওয়া আরিদ আনিল জাহিলিন, এবং যারা জাহেল, অজ্ঞ, বুঝে না, তাদের থেকে আপনি বিমুখ হয়ে যান, তাদের দিকে আপনি তাকানোর কোনো দরকার নেই। অর্থাৎ তাদের ব্যাপারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে তাদের অজ্ঞতাসূচক কর্মকাণ্ডগুলোকে এড়িয়ে যান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, যারা কবীরা তথা বড় ধরনের গুনাহসমূহ থেকে বেঁচে থাকে, ওয়া ইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন, এবং যখন তারা রাগান্বিত হয়ে যায় তখন যার প্রতি রাগ হয় তাকে ক্ষমা করে দেয়। সূরা শুরার এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, রাগ করার পরে কাউকে ক্ষমা করে দেওয়া এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় একটি আমল। এটি একজন মানুষের অত্যন্ত উঁচু মাপের একটি গুণ। এটি একজন মানুষের মহানুভবতার একটি অন্যতম নিদর্শন। সম্মানিত সুধী, আসুন বিনম্রতা অবলম্বন করি, রাগকে নিয়ন্ত্রণ করি, রাগকে নিজের কন্ট্রোলে রাখি, আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে পারবো, জান্নাতের অধিকারী হতে পারবো, জাহান্নাম থেকে রক্ষা পাবো। রাগকে নিয়ন্ত্রণ করার ফলে ইহকালেও আমি সুখী হব, ইহকালেও আমাকে আল্লাহ তাআলা সুখ দিবেন এবং পরকালেও আমি সুখ পাব। দুনিয়াতেও আমি রাগকে নিয়ন্ত্রণ করার ফলে বহু অপ্রীতিকর অবস্থা থেকে আমি রেহাই পাব, রক্ষা পাব। আর আখেরাতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেওয়া ঘোষণা, যে কোনো হুরকে গ্রহণ করা, জান্নাত অধিকার করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয়পাত্র হতে পারা, এ সমস্ত গুণাগুণ তো অবশ্যই, এ সমস্ত পুরস্কার তো অবশ্যই লাভ করব। সম্মানিত সুধী, গোসা এবং রাগ, এটার অনেকগুলা, যার ভিতরে গোসা এবং রাগ আসে তার কয়েকটা শ্রেণী আছে। সম্মানিত দর্শক, ক্রোধান্বিত ব্যক্তি, রাগী ব্যক্তির কয়েকটি শ্রেণী আছে। তিরমিজির এক বর্ণনায় উঠে এসেছে সেই শ্রেণীর আলোচনা। এক ব্যক্তি হলেন যিনি সারিউল গাদাব, অত্যন্ত তাড়াতাড়ি তিনি রাগ করেন, আবার সারিউর রেদা, তার রাগ ভাঙেও খুব তাড়াতাড়ি। এক নম্বর, রাগী ব্যক্তির ভিতরে কিছু রাগী লোক আছেন যারা খুব তাড়াতাড়ি রাগ করেন, আবার খুব তাড়াতাড়ি রাগ ভাঙেন। আরেক ব্যক্তি হলেন বাতি উল গাদ বাতি উর রেদা, খুব দেরিতে রাগ করেন, আবার তার রাগ ভাঙেও খুব দেরিতে। এই দুই ব্যক্তি প্রায় সমান। প্রথম ব্যক্তি কথায় কথায় রাগ করেন, আবার মুহূর্তের ভিতরে তার রাগ কন্ট্রোলে চলে আসে, তিনি মানুষকে ক্ষমা করে দেন। আর আরেকজন অনেক দেরিতে রাগ করেন, যখন তখন রাগ করেন না, কিন্তু আবার দেরিতে রাগ করলে কি হবে, তার রাগ ভাঙেও দেরিতে। এই দোনো লোকই উভয় শ্রেণীর রাগী ব্যক্তি মর্যাদার দিক থেকে প্রায় সমান।
তৃতীয়ত আরেক ব্যক্তি, তিনি হলেন সারিউল গাদব, রাগ করেন খুব তাড়াতাড়ি, তবে বাতি ওর রেদা, তার রাগ ভাঙে খুব দেরিতে। এই লোকটা হলো রাগী ব্যক্তির ভিতরে সবচাইতে মন্দ, সবচাইতে নিকৃষ্ট। যে ব্যক্তি রাগ করেন কথায় কথা, কিন্তু রাগ করলে আর সহজে ভাঙতে চায় না। 4 নম্বর হলেন ওই ব্যক্তি যিনি বাতি উল গাদব, যখন তখন রাগ করেন না, সহসা রাগ করে ফেলেন না, কিন্তু সারিউর রেদা, রাগ করেন একে তো দেরিতে, আবার রাগ করলে মুহূর্তেই সেটা ভুলে যান এবং নর্মাল হয়ে যান। এই লোকটি হলেন রাগী ব্যক্তিদের ভিতরে সর্বশ্রেষ্ঠ। তাহলে আমরা রাগী ব্যক্তিদের চারটি শ্রেণী খুঁজে পেলাম। এক, যারা রাগ করেন কথায় কথায়, আবার ক্ষমাও করেন কথায় কথায়। দুই, যারা রাগ করেন খুব দেরিতে, আবার ক্ষমাও করেন খুব দেরিতে। এই দুই শ্রেণীর লোকই প্রায় সমান। তৃতীয়ত, যারা রাগ করেন খুব তাড়াতাড়ি, কথায় কথায় রাগ করেন, কিন্তু রাগ করলে আর রাগ সহজে ভাঙতে চায় না। এই লোকটি হলেন রাগী ব্যক্তিদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। আর রাগী ব্যক্তিদের সবচেয়ে উৎকৃষ্ট তথা চতুর্থ নম্বর হলেন তিনি, যিনি রাগ করেন অনেক দেরিতে, যখন তখন রাগ করেন না, সীমানা ছাড়িয়ে গেলে তারপরে যে রাগ করেন, কিন্তু রাগ করলে সে রাগ থেকে আবার তিনি বের হয়ে আসেন অথবা নর্মাল হয়ে যান, স্বাভাবিক হয়ে যান খুব তাড়াতাড়ি। এই লোকটি হলেন রাগী ব্যক্তিদের ভিতরে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী এবং সবচেয়ে উত্তম গুণের মালিক। সুধী দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই রাগী ব্যক্তিদের শ্রেণী বিভাগের ভিতরে চতুর্থ নম্বর রাগী ব্যক্তি এর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমরা যেন রাগ করি ঠিকই, কিন্তু রাগ করে যেন আল্লাহ তাআলার অপ্রিয় পাত্রে পরিণত না হই, মানুষের কাছেও যেন অপ্রিয় পাত্রে আমরা পরিণত না হই। আমরা যারা রাগ করে থাকি তাদের রাগের পক্ষে কিছু যুক্তি আমরা দিয়ে থাকি। যারা কথায় কথায় রাগ করেন, কথায় কথায় চটে যান, কথায় কথায় অগ্নিশর্মা হয়ে পড়েন, তারা কিন্তু নিজের রাগের পক্ষে একটা যুক্তি দেন। যুক্তিটা হলো এই যে অন্যায় দেখলে, উল্টাপাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না। আমরা কিন্তু যারা রাগ করি তাদেরকে যদি বলা হয় যে ভাই আপনি রাগ করবেন না, রাগকে নিয়ন্ত্রণ করেন, তো আমরা এটা বলি, আরে ভাই আর আমি উল্টাপাল্টা দেখলে সহ্য করতে পারি না। যেন আমরা এর মাধ্যমে নিজের যত্রতত্র যখন তখন রাগ করে ফেলাটাকে বৈধ করার চেষ্টা করি, বরং সাফাই গাওয়ার চেষ্টা করি নিজের পক্ষে যে আমি অন্যায় দেখলে আমার মাথা গরম হয়ে যায়, এটি আমার একটি ভালো গুণ, অথচ এটি মোটেও ভালো গুণ নয়। এ বিষয়ে আলোচনা করব। সময় হয়েছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার। আশা করি সকলেই বিরতিকালীন সময় আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, বিরতির পর আবারও আপনাদের স্বাগতম। আমরা কথা বলছিলাম রাগ প্রসঙ্গে। যারা রাগ করেন খুব তাড়াতাড়ি কথায় কথায় রাগ করেন, কিন্তু রাগ করলে আর রাগ সহজে ভাঙতে চায় না, এই লোকটি হলেন রাগী ব্যক্তিদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। আর রাগী ব্যক্তিদের সবচেয়ে উৎকৃষ্ট তথা চতুর্থ নম্বর হলেন তিনি, যিনি রাগ করেন অনেক দেরিতে, যখন তখন রাগ করেন না, সীমানা ছাড়িয়ে গেলে তারপরে যে রাগ করেন, কিন্তু রাগ করলে সে রাগ থেকে আবার তিনি বের হয়ে আসেন অথবা নর্মাল হয়ে যান, স্বাভাবিক হয়ে যান খুব তাড়াতাড়ি। এই লোকটি হলেন রাগী ব্যক্তিদের ভিতরে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী এবং সবচেয়ে উত্তম গুণের মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই রাগী ব্যক্তিদের শ্রেণী বিভাগের ভিতরে চতুর্থ নম্বর রাগী ব্যক্তি এর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমরা যেন রাগ করি ঠিকই, কিন্তু রাগ করে যেন আল্লাহ তাআলার অপ্রিয় পাত্রে পরিণত না হই, মানুষের কাছেও যেন অপ্রিয় পাত্রে আমরা পরিণত না হই। আমরা নিজেরা যারা কথায় কথায় রাগ করি, ঘন ঘন রাগ করি, তারা নিজের রাগের সপক্ষে একটা যুক্তি দাঁড় করিয়ে থাকি যে আমার রাগ হয়, আমি উল্টাপাল্টা দেখতে পারি না, আমার মাথা গরম হয়ে যায় অনিয়ম দেখলে। যারা এই কথা বলেন তারা মূলত এটা বলে নিজে ভালো মানুষ এটা জাহির করার চেষ্টা করেন, তার রাগকে বৈধতা দেওয়ার, রাগের পক্ষে সাফাই গাওয়ার চেষ্টা করেন। অথচ এই দৃষ্টিভঙ্গি মোটেও সঠিক নয়। কারণ আপনি অন্যের অন্যায়, অন্যের মন্দকর্ম, অন্যের অনিয়ম দেখলে আপনার মাথা গরম হয়ে যায়। আপনি নিজের বেলায় কি একটু ভেবে দেখেছেন যে আপনার জীবনে তো অসংখ্য অন্যায়, অত্যাচার, অবিচার, গুনাহের কাজ, পাপাচার আপনি করে থাকেন, তখন কি আপনার এই অবস্থা হয়? তখন কি আপনার নিজের প্রতি নিজের রাগ হয়? আপনি নিজেকে শাসন করেন, নিজেকে শাসানোর চেষ্টা করেন, নিজের প্রতি আপনার মাথা গরম হয়, নিজেকে সাজা দেবার চেষ্টা করেন, নিজেকে সংশোধনের চেষ্টা করেন? জবাব খুব স্বাভাবিকভাবেই না। তাহলে এটা এক ধরনের আত্মপ্রতারণা। এটি শয়তান আমাদেরকে এই চেতনা আমাদের মধ্যে দিছে যে অন্য কোনো অনিয়ম করলে আমার মাথায় রক্ত উঠে যায়। আপনার নিজের অনিয়মগুলো আপনি আল্লাহর হুকুম লঙ্ঘন করেন, অগণিত হুকুম লঙ্ঘন করে চলেছেন, অগণিত অনিয়ম করে চলেছেন, অবলীলায় ঠান্ডা মাথায় সম্পূর্ণ আপনি স্বাভাবিক, অন্যের রাগ দেখলে মাথা গরম হয়ে যায়। এটি কোনো ভালো গুণ নয়। সম্মানিত দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় একজন সাহাবী আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা, আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি আমার এক কৃতদাসকে প্রহার করছিলাম তার কোনো একটি অন্যায়ের কারণে। তাকে ছড়ি দিয়ে যে আমি প্রহার করছি, এ প্রহার করতে করতে একটি পর্যায়ে শুনতে পেলাম আমার পেছন থেকে কেউ আমাকে ডাকছেন, হে আবু মাসউদ। শব্দ কানে ভেসে এলো, বুঝতে পারলাম কেউ আমাকে ডাকছেন, কিন্তু কে ডাকছেন সেটি আমি আর ধরতে পারলাম না। আমার রাগের আতিশয্যে অতিরিক্ত ক্রোধান্বিত হওয়ার কারণে আমি বুঝতে পারলাম না কে আমাকে পিছন থেকে ডাকলেন। আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুক্ষণ পর আবারও সে ডাক শুনতে পেলাম। তাকিয়ে দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকছেন আর বলছেন, আবু মাসউদ, লাল্লাহু আকদারু আলাইক মিনকা আলাইহ। হে আবু মাসউদ, তুমি এই লোকটির উপরে যতটা শক্তি এবং সামর্থ্য রাখো, সে ব্যক্তি যতটা তোমার অধীনে, আল্লাহ তাআলা কিন্তু তোমার উপরে তার চেয়ে বেশি শক্তি রাখেন, সামর্থ্য রাখেন। তুমি কিন্তু তার চাইতে অনেক বেশি আল্লাহ তাআলার অধীনস্থ। এই কথা বলার পরে হযরতে আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার হাত থেকে সেই ছড়িটা পড়ে গেল এবং আমি কৃতদাসকে ছেড়ে দিলাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক, এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে অন্যের অন্যায় আমার মাথা খারাপ হয়ে যায়, আমার মাথা রক্ত উঠে যায়, আমার রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এটি খুব ভালো কিছু নয়। আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা থেকে নিঃসন্দেহে আমরা এই শিক্ষাটা নিতে পারি যে আমরা রাগ করব, অবশ্যই আমাকে রাগ করতে হবে, আমাকে গোসা করতে হবে, কিন্তু সে গোসাটা কোনো অবস্থাতে আমার দুশ্চরিত্রের বহির্প্রকাশ তাতে না ঘটে। এই গোসাটি কখনো আমাকে এমন একটি পর্যায়ে নিয়ে না যায় যে পর্যায়ে যাওয়ার ফলে আমাকে পস্তাতে হয়, দুনিয়াতেও পস্তাতে হয়, আখেরাতেও, যেটি আমার ব্যক্তিত্বকে ম্লান করে দেয়। এরকম যেন গোসা আমাদের না হয়। আমরা অনেকে গোসা করলে বা গোসা করতে পারলে নিজেকে খুব বাহাদুর মনে করি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ, তাঁর চরিত্র ছিল এর সম্পূর্ণ বিপরীত। তিনি অতিরিক্ত রাগ করতে পারাকে কোনো অবস্থাতেই ভালো চোখে দেখতেন না। সম্মানিত সুধী, আসুন এই রাগকে কন্ট্রোল করি। কিন্তু আমরা যে রাগ আমাদের দৈনন্দিন জীবনে হয়ে থাকে বা আমরা যে রাগ করে থাকি, এই রাগটিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এক প্রকারের রাগ হলো প্রশংসনীয়, গ্রহণযোগ্য। আরেক প্রকারের রাগ অগ্রহণযোগ্য, অপ্রশংসনীয়। প্রথম তো কথা হলো, আপনার রাগ থাকাটা দোষণীয় নয়, তবে রাগটি নিয়ন্ত্রণে থাকতে হবে। এই নিয়ন্ত্রিত রাগও দুই প্রকার।
কিছু রাগ খুবই ভালো, দরকার, ইতিবাচক। আবার কিছু রাগ আছে যেগুলো কোনো অবস্থাতেই দরকারি নয়, ভালো নয়, মন্দ। যে রাগটা ইতিবাচক ভালো কাজ, সেটি কোন রাগ? সেটি হলো ওই রাগ যে রাগটি আপনার হয়, আপনার মাঝে যে রাগ সৃষ্টি হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন হয়ে গেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আল্লাহ তাআলার কোনো বিধান লঙ্ঘন হয়ে গেলে, আল্লাহর কোনো বিধানের বিপরীত দেখলে তিনি রাগ করতেন। তার চেহারা অগ্নিশর্মা হয়ে যেত, রক্তিম বর্ণের হয়ে যেত, আনারের মতো লাল হয়ে যেত। অবশ্য তিনি রাগ করে কোনোদিন কটু বাক্য ব্যবহার করেননি। আমরা আগেই বলেছি, এই যে রাগের দুটি প্রকার আমরা বলছি, এটি হলো নিয়ন্ত্রিত রাগের প্রকার, যে রাগ নিয়ন্ত্রণের ভিতরে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাগ করতেন আল্লাহ তাআলার কোনো হুকুম লঙ্ঘন হয়ে গেলে, সেক্ষেত্রে তিনি অবশ্যই রাগ করতেন, ছাড় দিতেন না। অতএব এই রাগ প্রশংসনীয়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা তাকদীরের একটি বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আমাদের এই আলোচনার বিষয়বস্তুটা খুব সুবিধাজনক ছিল না। আমরা আলোচনার গণ্ডির বাইরে গিয়ে কথা বলছিলাম, যে বিষয়ে আমাদের ভাবা উচিত নয় সে বিষয়ে আমরা ভাবতে লাগলাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি আঁচ করতে পেরে জেনে তিনি প্রচণ্ড রাগ করলেন, তিনি অনেক রাগ করলেন। সম্মানিত দর্শক, অতএব আল্লাহর বিধান যদি আমি লঙ্ঘন হতে দেখি আমার অধীনস্থ কারোর ভিতর, এমনকি আমার নিজের ভিতর, আমার পরিবারের ভিতর, তাহলে অবশ্যই আমাকে রাগ করতে হবে। এখানে ছাড় দিলে চলবে না, এবং এখানে আমাকে নম্রতা অবলম্বন করে থাকলে সবসময় চলবে না, বরং এখানে আমাকে প্রয়োজন মাফিক নিয়ন্ত্রণের ভিতরে থেকে যথাযথভাবে রাগ করতে হবে। একইভাবে রাগ করতে হবে সংশোধন করার জন্য। আপনি যদি সংশোধনের উদ্দেশ্যে আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, আপনার অধীনস্থকে, আপনার ছোট ভাই বোনকে আপনি রাগ করেন, আপনার উদ্দেশ্য যদি থাকে তাদেরকে সংশোধন করা, তাহলে সেই রাগ প্রশংসনীয়, সেটি নিন্দনীয় নয়। তবে আবারও বলছি, সেই রাগটি থাকবে কন্ট্রোলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন, আমি 10টি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, তাঁর সেবা দিয়েছি। এই 10 বছরে কখনো তিনি আমাকে বলেননি যে তুমি অমুক কাজটি কেন করলে না, অথবা অমুক কাজটি কেন করে বসলে। এই ঘটনার দুটি দিক আছে ভালো। একটি হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছেন এত চমৎকারভাবে যে খুঁত ধরার মতো জায়গা খুব একটা ছিল না। কিন্তু এর চাইতেও গ্রহণযোগ্য দিক যেটি, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্ত প্রয়োজন না হলে কেন কিন্তু এ সমস্ত প্রশ্নবাণে জর্জরিত করতেন না অধীনস্থদেরকে, তাদের প্রতি তিনি সদয় আচরণ করতেন, ভালো ব্যবহার করতেন। সম্মানিত দর্শক, অতএব আসুন রাগের যে দুটি প্রকার, একটি প্রশংসনীয় রাগ, একটি নিন্দনীয় রাগ, এই দুই প্রকারের ভিতরে প্রশংসনীয় রাগটা আমরা করার চেষ্টা করি। আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে গেলে সেক্ষেত্রে কোনো ছাড় যেন না হয়। অথচ অত্যন্ত আক্ষেপের সঙ্গে বলতে হয়, আমরা পার্থিব কোনো ক্ষতি হলে যতটা রাগ হই অধীনস্থদের উপরে, পরকালীন ক্ষতি হয়ে গেলে, আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন হয়ে গেলে তার সিকি ভাগও আমরা রাগ করি না। এটি হলো এক ধরনের আমাদের নিজেদের প্রতি নিজেদের অবিচার করা। আল্লাহ তাআলা আমাদের সকলের রাগগুলাকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে প্রশংসিত রাগ করার তৌফিক দান করুন এবং রাগী ব্যক্তিদের চারটি শ্রেণীর ভিতরে আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বশ্রেষ্ঠ রাগী ব্যক্তির অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। এই আশাবাদ এবং দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। ইনশাআল্লাহ পরবর্তীতে কথা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।